কথায় বলে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর শুধু এই সরল বিশ্বাসের কারণে মানুষ প্রতিদিন ভিড় করছে যদি এই বিশ্বাসে মিলে যায় রোগ মুক্তি বিস্তারিত রিপোর্টে এগুলো সবই নাকি কবিরাজি রোগ মানুষের কাছে এরকম শুনতে শুনতে আসছে একজন আমার প্রতিবেশী আর কি অনেক অসুস্থ ছিল বাচ্চা অনেক দীর্ঘদিন যাবৎ হ্যাঁ মনে করেন যে আগে তো একবারই অসুস্থ শোয়া অবস্থা ছিল এখন বসতে প্রবাসী ভাইয়েরা যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন আশা করি আমি যে কোন রোগের চিকিৎসা করি আল্লাহ রহমতে একশো পার্সেন্ট শিওর ভালো হয় আল্লাহর রহতে আমি অনেক বিডু করছি আগে সাংবাদিক দিয়া সাংবাদিক ভাইয়েরা সমস্ত বিডুটি বিক্রি করে হেলাইছে অনেক চ্যানেলে দিয়ে বিক্রি করে হেলাইছে আশা করি আপনার নতুন নাম্বার যত দেখবেন যে আমার বিডুর ভিতর একটু আপনারা ফোন দয়া করে দিবেন না দিয়া প্রতারণা হয়ে পরে আমারে আপনারা বগা টকা দিয়েন না আমি যে কোন রোগের চিকিৎসা করি আল্লাহর রহমতে একশো পার্সেন্ট গ্যারান্টি আছে আমার নাম হলো আকবর কবিরাজ সঠিক আমি লাশল আর আমার ছবি দিয়ে আইডি করছে নতুন নতুন আইডি বানায় তারা নাম্বার বসাই দিয়ে বিরুটি বিক্রি করে টাকা পয়সা খাইবেন নিচ্ছে আপনারা সহজে নতুন নাম্বার দেখলে ফোন টোন দিবেন না আমার ওরা নাম্বার ইমো করা সুরক গ্যাজেট আছে আপনার সন্তান হয় না অথবা আপনার পুরুষঙ্গ শিখছে দুর্বল অথবা গর্বে সন্তান পরে যায় থাকে না জাগা সম্পদ নেয় ভেজাল আপনার ঘরের স্ত্রী কথা শুনে না হওয়া কাজে বাধা পরে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায় মানুষ শত্রু বানা করে বহুত প্রবাসী ভাইয়েরা আছেন বহুত হইয়া বিদেশ চলে গেছেন অথবা কথা শুনে না অথবা একজনের সাথে প্রেম করছেন প্রেমে পরে নিশাই পরে টাকা পয়সা দিচ্ছেন মেয়ে হন আপনাকে আর চায় না আশা করি তার পাওয়ার রাস্তা আমার কাছে আল্লাহ তালা দিছে একশো পার্সেন্ট শিউর চিকিৎসা আছে চালানের মাধ্যমে কাজ করি ওষুধের খরচটা দিয়ে দিবেন দয়া করে আশা করি একশো পার্সেন্ট চিকিৎসা সরল মনে পাইবেন ইয়াতে কোনো মিথ্যা না কোনো ভোগা নাই যত দেখবেন আজার মাজারে যত সাধু সন্ন্যাসী আছে গলায় মালা পৈতনে এই অতি ভক্তি চোরের নসন থাকে ভোগা দিয়ে মিশা বেইমানি ছলনা বেমানি সলনা করে আপনার কাছ থেকে কোনো লাভ না আশা করি আমার কাছে যদি বিশ্বাস নামাজ নিহ করবেন ঠিক মতো মা বাবাকে ভালোবাসবেন সরল মনে নেবেন একশো পার্সেন্ট চিকিৎসা আল্লাহ রহমতে ভালো পাইবেন মানুষের দোয়া লাগে কামাই লাগে আল্লাহর বিশ্বাসও লাগে যদি দয়া করে থাকেন যে কোনো লটারির নাম্বার খন আল্লাহ রহমতে মিস পাইবেন না কিন্তু ওষুধের খরচ দিলে চালানে কাজ করে দেব নগদে নাম্বার পাওয়া যাবে নগদে বাইজে ভরব আছে আপনার অথবা গর্বে সন্তান ধরে না অথবা জিনে ধরে ভূতে ধরে পিসে ধরে অথবা কোনো ফকিরে ভালো করতে পারে না আসলে ফকিরে ভালো করতে কি তারা বিদ্যা ওটা শিখে নাই জানে না আল্লাহ তাকে দেয় নাই এই কারণে আমার উস্তাদ জীবনে কারো টাকা পয়সা খায় নাই আমিও খাইনি চালানের যে খরচটা লাগবে ওই খরচটা দিলে হাতিয়া দিলে আমি ইনশাল্লাহ কাজ করি একশো পার্সেন্ট শিব আরো আছে আপনার শ্বাসকষ্ট প্রায় অশ্বরূপ গ্যাজের বিভিন্ন ধরনের সর্বরোগের ওষুধ আল্লাহ তাল্লাহ আমার কাছে রাখছে অথবা ক্যান্সার ধরা পড়ছে সারতেছে না গাছ গাছন তো ওষুধ আল্লাহ রহমত আসছে আমার পিছিয়ে যা দেখতে দেখতে পারতেছেন সব ওষুধের বাগান আমার নিজস্ব লাগাইছি যে কোনো ধরনের ওষুধ পাইবেন আবার বাইরে থেকে ওষুধ কিনে আনতে হয় আমি সব আল্লাহর রহমতে বিশ্বাস ভক্তি রেখে চিকিৎসা নেবেন একশো পার্সেন্ট চিকিৎসা শিওর ভালো হইবেন আবার মনে করেন আছে দোকান ব্যবসা হওয়া কাজে বাধা পড়ে যায় ব্যবসা রানিং ব্যবসা বন্ধ হয়ে গেছে অথবা যে কোনো ব্যবসায় কাজে যান বাধা হয়ে যায় সংসার উন্নত হয় না ধ্বংস পথে চলে যায় ও কামে বাধা ফেলায় আছে শত্রু আছে জাদু টোনা বানমারে আসে বিয়ে সাদি মেয়ের আসে অথবা শত্রু লাগে ভাইগা জায়গা আছে আপনার প্রেম প্রীতি ভালোবাসা করছেন জোড়া লাগেন আল্লাহ রহমতে সমস্ত কিছু জোড়া লাগায় না ওষুধ আমার কাছে আছে আশা করি যে কোনো গোপন রোগের চিকিৎসা সর্ব রোগের ওষুধ আছে আল্লাহ রহমতে বিশ্বাস করে চিকিৎসা নিলে একশো পার্সেন্ট শিউর ভালো হইবেন আরো আছে আপনার অথবা মাথা ঘুরে পড়ান অস্থির করে হাঁটু ব্যথা করে গিরে ব্যথা বিদেশে কাজ করতে পারেন না অথবা কোম্পানিতে টাকা দেয় না মালিকই যায় অনেক শাস্তি দেয় দূর করে আশা করছি কত প্রবাসী বোনেরা অথবা আসেন অনেক কষ্টে আসেন মালিকি বেতন দেনা দূর করে অথবা মোদি ভালো না অথবা কিছু করতে চায় দেয় না আশা করি তাদের নাম বলবেন আপনার নাম বলবেন আমি ডাইরেক্ট বাধ্য করে দিব ওষুধের চালানের যে খরচা দাঁড়াবো খরচা দেবেন ইনশাল্লাহ একশো পার্সেন্ট শিওর ভালো পাইবেন চব্বিশ ঘন্টা সমাধানটা আছে বাহাত্তর ঘন্টা আছে তিন ঘন্টার ভিতরে আছে টাকা আর খরচ যেমন দিবেন কাজ এমন নগদ পাইবেন আমার কাছে ডুপ্লিকেট মিথ্যা কোনো কথা পাইবেন না যা কই সত্য কথা আল্লাহ রহমতে একশো পার্সেন্ট চিকিৎসা আছে আশা করি যদি দয়া করি এই দুটা নাম্বারই মো করা আছে দয়া করে বিশ্বাস রেখে আপনারা ফোন দিবেন একশো মিস পাইবেন না সরল মনে চিকিৎসা সঠিকভাবে পাইবেন আর নতুন নতুন মনে করেন যে অনেক নাম্বার বসায় দিছে সাংবাদিক আগের বিডু আমার বিক্রি করে ফেলাইছে আমি আসলে আমি একটা রোগেরও চিকিৎসা করতে পারিনি সব অন্য লোকে চিকিৎসা করে বোকাদের টাকা খাইতেছে আপনারা নতুন কোনো ভিডিওর ভিতরে নাম্বার দেখলে আশা করি দয়া করে ফোন দিবেন না আর মনে করেন অনেকজন আমার ছবি দিয়ে ইমুখ ইমুখ করছে আইডি করছে অনেক কিছু করছে আপনারা কেউই বিশ্বাস করবেন না প্রতারণ হয়েন না সঠিকভাবে আমার কাছে চিকিৎসাটা নিতে পারবেন এইটুকু আপনাদের বলে দিলাম